আপনারা যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিরামিকের প্যাচের হোল্ডার। পার কার্টুন হচ্ছে 400 পিস থাকে। এগুলো ইনটেক কার্টুন নিতে পারবেন। আর এগুলো হচ্ছে পিনের হোল্ডার, এটাও সিরামিক্সের। এগুলো খুবই সাশ্রয়ী দামে পাবেন। আপনারা জানেন যে আমরা Bismillah Incubator সারা বাংলাদেশে পাইকারি দামে পণ্য সরবরাহ করে থাকি এবং খুব কম আমরা লাভ করি। আপনি চাইলে নিতে পারবেন। দেখেন এটার কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটির হোল্ডার। এই যে দেখেন একদম ভিতরে দেখাচ্ছি, এটা খুব সাশ্রয়ী দামে পাবেন। এই হোল্ডারটা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এটা আপনারা এ ধরনের ইনফ্রারেড যে বঙ্গবাজার লাইট আছে সেই লাইটে ইউজ করতে পারবেন। আর কেউ যদি এ ধরনের কন্ট্রোলার নিতে চান সেই কন্ট্রোলারগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। A to Z সব ধরনের পণ্যই আমরা বিক্রি করে থাকি ইনকিউবেটর এবং পোলট্রি সেক্টর। তাই দেরি না করতে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।